নমস্কার বন্ধুরা, আমি Rajesh, Flower Fantasy YouTube channel আপনাদের স্বাগত। এই যে গাছটি দেখছেন, এই গাছটির রিপোর্টিং কিন্তু আমরা করেছিলাম গত 26শে জানুয়ারি। সেদিনই কিন্তু আমাদের সবার শ্রদ্ধেয় জগন্নাথদা বলে দিয়েছিলেন যে এই গাছে আপনাদেরকে আগামী পয়লা বৈশাখ ফুল দেখাবো। তো আজকে পয়লা বৈশাখ, প্রত্যেককে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছেন সেই গাছটি, এই যে 1 নম্বর গাছ দাদার মার্কিং করা আছে। এই যে রিপোর্টিং করার সময়তেও আপনারা এই 1 নম্বর গাছটি রিপোর্টিং দেখেছেন। তারপরে দেখুন কি পরিমাণে ফুল এসছে গাছে, প্রচুর পরিমাণে ফুল এসছে বন্ধুরা। অসম্ভব সুন্দর একটি অ্যাডিনিয়াম গাছ, প্রচুর পরিমাণে ফুল আছে এই গাছে। আরও অনেক গাছ আছে দাদার কাছে, সেগুলো সমস্তটাই আস্তে আস্তে আপনাদের কাছে দেখাতে থাকবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন এই আশা রাখি।
তো মুখে রোদ আসছে যে গো।
তো নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার নমস্কার।
কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছি, কেমন আছেন আপনি? শুভ নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ, শুভ নববর্ষ আপনাকেও জানাই এবং আমার চ্যানেলে প্রত্যেককেই নববর্ষের শুভেচ্ছা।
হুম। আমার তরফ থেকেও সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে গাছ লাগাবেন।
গাছ লাগাবেন, গাছের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন, একদম।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এই যে গাছটি, এটা দিয়ে শুরু করে 1 নম্বর গাছ আপনার মার্কিং করাই আছে।
হ্যাঁ হ্যাঁ
এই গাছটির রিপোর্টিং কিন্তু আমার চ্যানেলে আপনি ভিডিও করে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেদিনই জানিয়েছিলাম যে পয়লা বৈশাখ আপনাকে দেখাবো, যে আমার টার্গেট পয়লা বৈশাখ, এবং পয়লা বৈশাখেই আমার সব গাছ ফুলে ভর্তি ভর্তি হতে শুরু করেছে।
হ্যাঁ,
এগুলো সব হয়ে গেছে, একটা একটা করে আপনি দেখাতে থাকবেন, আর বাকিগুলো হচ্ছে আস্তে আস্তে সব কুঁড়ি ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাইছি, এই যে গাছটি, এই যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, তো এই ফুল আসার জন্য রিপোর্টিংয়ের সময় যে খাবার দিয়েছেন সেই খাবারই না তারপরে কোনো খাবার দিতে হয়েছে?
হুম। না, তারপরে আর এখন কোনো খাবার নেই। তারপরে খাবার দিয়ে দিলে পরে যেটা হতো, পাতা বেড়ে যেত, পাতা বাড়লে আর কিন্তু ফুল পেতাম না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই কারণে আর রিপোর্টিংয়ে যে খাবারটা দিয়েছিলাম সেটাই এখন পর্যন্ত খেয়ে চলেছে আর কি।
আচ্ছা, আর জলের ব্যাপারটা যদি একটু বলেন এই সময়তে।
জল জল না শুকানো পর্যন্ত তো জল দেওয়া যাবে না।
আচ্ছা,
যেমন যেমন শুকাবে, মানে মানে টবের উপরের দিকে আমি হাত দিলে বুঝতে পারবো জল লাগবে কি না। তাই আমার এখন যেগুলো রয়েছে একদিন পর পর একদিন জল দিলে পরেই হয় এখন।
হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ
তারপরেও যে এই যে রিপোর্টিং এগুলো কি ওই টাইমে করেছেন নাকি জানুয়ারি মাসের 26?
হ্যাঁ, ওই হ্যাঁ, জানুয়ারি মাসে 26 থেকেই আমার স্টার্ট হয়েছিল, 26, 27, 28-এর মধ্যে হয়েছিল এগুলো সব।
আচ্ছা, হ্যাঁ, দেখুন এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে, পাতা দেখা যাচ্ছে না বললেই চলে।
হুম
এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল কিন্তু এসছে।
হুম হুম
তারপর এটাও দেখুন প্রচুর পরিমাণে ফুল,
এগুলো সব আমার বীজের গাছ। হ্যাঁ, বীজের গাছ, এগুলো কোনো গ্রাফটিং নেই।
বীজের গাছ এগুলো, গ্রাফটিং নেই।
না, এই একমাত্র এক নম্বরটা গ্রাফটিং আছে,
আচ্ছা, এক নম্বরটা মানে যেটা রিপোর্টিং করে দেখিয়েছিলাম
রিপোর্টিং করে আমরা হ্যাঁ দেখিয়েছিলাম,
সেটিতেই শুধুমাত্র গ্রাফটিং, মানে এই গাছটি গ্রাফটিংয়ের গাছ, আর বাদ বাকি সবগুলোই বীজের গাছ।
গ্রাফটিং আছে। হ্যাঁ, সবগুলো হচ্ছে বীজের গাছ। হ্যাঁ
বীজের গাছ হলেও কিন্তু অসম্ভব সুন্দর ফুল।
হ্যাঁ, বীজের গাছে ফুল বেশি হয় আপনাদের যেটুকু এ রয়েছে।
আচ্ছা, আর এই গাছটি বীজের গাছ, এটি
এটাও বীজের গাছ। হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো যখন তখন অ্যাভেলেবেল ছিল না অ্যাডিনিয়াম, এখন এখন তো অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়।
অ্যাডিনিয়াম। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই যে গাছগুলোর বয়স কত মোটামুটি?
এবারে নয়ে পা দিল, 9 বছর।
9 বছর।
সবগুলো এখানে যতগুলো আছে সবাই নয়ে পা দিয়েছে।
আপনার কাছে আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমার চ্যানেলে অনেকে প্রশ্ন করেন আর কি কমেন্ট বক্সে, সেটা হচ্ছে যে কডেক্স নিয়ে অনেকে সমস্যায় থাকেন, যে কডেক্স গাছের মোটা কিভাবে করা যায়, এই ব্যাপারটা।
হুম হুম বয়সের সঙ্গে সঙ্গে আপনা আপনি মোটা হবে।
আচ্ছা
এবার একদিনে হবে না। তার অ্যাডিনিয়াম হচ্ছে দীর্ঘমেয়াদী গাছ, এর যত বয়স বাড়বে ফুল তত বাড়বে, কডেক্স তত সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার আমাদের যদি কেউ মনে করি যে অনেক বাড়াবো, তাহলে কডেক্সটাকে মাটিতে ঢেকে রাখতে হবে, যত যত যে বেশি বড় করতে চাইলে, মানে ওই বড় টবে দিয়ে সেটাকে ঢেকে রাখতে হবে।
আচ্ছা,
আর অধিক পরিমাণ তো খাবার খাবে তখন।
মানে খুব বেশি খাবার দিলে পরেও আবার বিপদ, তাহলে কিন্তু ফুল আসবে না,
হ্যাঁ, না ফুল হবে না, ফুল হবে না, খাবার হয়ে গেলে ফুল হবে না, গাছ মোটা হবে, ফুল হবে।
ফুল হবে না গাছ। হ্যাঁ, গাছ মোটা হবে, মোটা হবে কিন্তু ফুলটা হবে না। তাহলে খাবার, ওই যে খাবারটা দিয়েছেন, এরপরে আপনি কোনো খাবার দেন?
হুম এরপরে ফুল ছেড়ে যাওয়ার পরে ফুল যখন শেষ হয়ে যাবে একদম, তখন আমি খাবার ইউজ করব।
শেষ হয়ে। আচ্ছা
তখন হচ্ছে 2-4 দানা করে ডিএপি, মানে মোটামুটি 8 থেকে 10 দানা এই টবগুলোর জন্য 8 থেকে 10 দানা হচ্ছে ডিএপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সঙ্গে হচ্ছে অল্প অল্প 1 চামচ করে হচ্ছে লাল পটাশ সার, যেটা আমরা ইউজ করি, লাল পটাশ সার।
আচ্ছা
আর আর ওই অল্প পরিমাণে ওই মিক্সিং সার যেটা রয়েছে জৈব সার, সেটাকে আমরা অল্প পরিমাণে ইউজ করব।
আচ্ছা, মিক্সারে কি কি থাকে মোটামুটি যদি একটু বলে দেন?
মিক্সিংয়ে ওই একই জিনিস যেটা দিয়ে লাগিয়েছিলাম, হাড় গুঁড়ো, নিমকুচি আর শিঙের যেটা চাচা যে অংশটা, হ্যাঁ
লাগিয়েছিলেন সিং চাষা আর কি, হ্যাঁ ওটাই, এর বাইরে অন্য কিছু নেই।
না না, নিমের খোল, হাড়ের গুঁড়ো আর শিঙের কুচি, এটা দিয়ে একটা মিক্সিং সার, তার সঙ্গে কিছুটা ভার্মি কম্পোস্ট দেবো।
তাহলে এই যে খাবারটা আচ্ছা, তাহলে সেটা ফুল হয়ে যাওয়ার পরে,
হ্যাঁ, ফুল হয়ে যাওয়ার পরে। এখন আর এখন কোনো এই মুহূর্তে এই মাসে মানে এপ্রিল মাসে কোনো খাবার দিচ্ছি না, এপ্রিলের পরে খাবারটা দেব।
আচ্ছা, তাহলে খাবার দেওয়ার পরে পরে আবার দ্বিতীয়বারের জন্য ফুল চলে আসবে
হ্যাঁ, দ্বিতীয়বারের জন্য আবার ফুল আসবে, দ্বিতীয়বারের জন্য আবার ফুল আসবে এবং আর একবার এইভাবেই ফুল হবে, সেটা হচ্ছে আগস্ট মাসে।
আগস্ট মাসে। আচ্ছা
হ্যাঁ, আগস্ট মাসে, একদম আগস্ট মাসে যদি আবার আপনি আসেন, আমাকে এই একই গাছ আপনাকে দেখাবো,
আচ্ছা, আগস্ট মাসে ভিডিও আপনাদেরকে দেখাবো দাদার ছাদের।
একই গাছ দেখিয়ে দেবো।
তাহলে বন্ধুরা দেখুন, দাদা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছেন। এই রিপোর্টিংয়ের সময়তেও যেভাবে উনি বলে দিয়েছেন ওইভাবে কিন্তু কেউ বলেন না, এবং আশা করি আপনারা অনেকে উপকৃত হয়েছেন।
এবারে
সেটা আমাকে অনেকে ফোন করেছেন ব্যক্তিগতভাবে, যারা চেনেন তারাও বলেছেন অসাধারণ একটা ভিডিও। এইভাবে কোনো মানুষ কিন্তু তার যে গোপন কৌশল সেগুলো কিন্তু কেউ শেখায় না, বলে না, কিন্তু দাদা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আমাদেরকে বলে দিয়েছেন যাতে সবাই ভালো গাছ করতে পারেন। দাদা গাছের সঙ্গে থাকেন, প্রচুর গাছ কিন্তু মানুষজনকে উনি দেন যে তাদের ছাদ বাগানেও কিন্তু শোভাবর্ধন করুক তার গাছ। এরকম মানসিকতার একটা মানুষ, এবং উনি একটা গ্রুপের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং ওই গ্রুপের কর্ণধার বলা যেতে পারে। সে বনকথা মিট আপ হয়, আপনারা সেই মিট আপে দাদার যে ভূমিকা সেটা আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না, আপনারা নিজেরাও জানেন তার ভূমিকার কথা। দাদা, এই যে একটি গাছ দেখছি, এটা কি বীজের গাছ না আপনার?
অবশ্যই বীজের গাছ, আমার বীজের গাছই বেশি, মানে পুরোনো গাছগুলো বীজের গাছই বেশি আছে।
বীজের গাছ। একটা জিনিস আমরা দেখি অনেকের ছাদ বাগানে আমি গিয়ে দেখেছি, সেটা হচ্ছে বীজের গাছগুলো অপেক্ষাকৃত লম্বাটে করে ফেলে, কিন্তু আপনি এত সুন্দর গোল করে রেখেছেন গাছটি, এটা
না না, একটু মানে নির্দয় হয়ে কাটতে হবে, তাহলে পরে ঠিকঠাক হবে।
আচ্ছা আচ্ছা
আর লম্বা করে নিলে পরে গাছটার এই ধরনের শেপ নিয়ে আসা খুব মুশকিল।
মুশকিল।
হ্যাঁ,
সেটাই, মানে এত সুন্দর শেপ কিন্তু অন্যান্য ছাদে আমরা দেখতে পাই না, যেটা আপনার ছাদে দেখতে পাচ্ছি। খুব সুন্দর এই গাছটিও।
এটাও একটা অসম্ভব সুন্দর রঙের ফুল, কিন্তু অসম্ভব সুন্দর কালার এসেছে ফুল।
এখানে প্রচুর কুড়ি এসেছে, এখনো ফুল ফোটার কমপ্লিট হয়নি।
হ্যাঁ, কিছুটা ফুটেছে আর বেশিরভাগটা কিন্তু ফোটেনি। তারপরেরটাতেও ঠিক তাই, এটা রোজি ভ্যারাইটি
হ্যাঁ হ্যাঁ, রোজি ভ্যারাইটি, হ্যাঁ, ওটা অনেক বড় বড় ফুল হয় ওটাই।
ফুল হয় এটাই।
এবার সবগুলো তো একদিনে ফুল হওয়া মুশকিল।
হ্যাঁ, একসঙ্গে ফোটে না একদম। আচ্ছা দাদা, এই যে এই গাছগুলো খুব ছোট ছোট হয়ে আছে
হুম, এইগুলো সব আমার নতুন গাছ, বেশিরভাগই 1 বছর 2 বছর বয়স এগুলোর।
এগুলোর। আচ্ছা,
হ্যাঁ, তো হ্যাঁ, প্রতিটা গাছে কুড়ি এসেছে এবং আলাদা আলাদা, প্রতিটা ফুলই আলাদা, সব ভ্যারাইটি আলাদা রয়েছে।
প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি এসছে, ভ্যারাইটি আলাদা। এটা তো অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্য অবশ্যই সুন্দর এটা। এগুলো সবই গ্রাফটিং গাছ, এগুলো নতুন গাছ রয়েছে।
আচ্ছা, কতগুলো আছে টোটাল অ্যাডিনিয়াম আপনার?
এই মুহূর্তে ওই 90-95 হবে।
90-95।
হ্যাঁ
প্রত্যেকটা গাছে কিন্তু কুড়িতে ভর্তি।
হ্যাঁ, প্রতিটা গাছে কুড়ি ভর্তি, একদম প্রতিটা গাছে কুড়ি ভর্তি রয়েছে। হুম,
আর 8-10 দিনের মধ্যেই কিন্তু এই গাছগুলোতেও আমরা ফুল দেখতে পাবো।
ফুল দেখতে পাবো। হ্যাঁ,
প্রত্যেকটা গাছই কিন্তু অসম্ভব সুন্দর। এটাও কি বীজের গাছ?
না এটা বীজের না, এটা গ্রাফটিং গাছ আছে।
এটা গ্রাফটিং।
হ্যাঁ
এই গাছটার বয়স কত? এরকমই 8-9 বছর।
হ্যাঁ, এটাও ওই রকমই হবে, মানে এটা আমার নিজের গাছ নয় অবশ্য, এটা আমার এটা ইতিহাস আছে, এটা কুড়িয়ে পাওয়া গাছ।
কুড়িয়ে কিভাবে পেয়েছেন?
আমাদের পাশে বিষ্ণুপুর বিল রয়েছে, এই বিলে কেউ হয়তো ফুল ফোটাতে পারেনি, এটা ভাসিয়ে দিয়েছিল।
আচ্ছা,
এবার ওটা আমার পাশের বাড়ির এক দাদা আমাকে মানে আমাকে এনে দিয়েছে যে আপনার ছাদে এই ধরনের গাছ দেখেছি, এটা একটু রাখবেন। তো সেই রাখা আর কি, তাও এটা আমি 5 বছর আগে পেয়েছি।
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু ফুলগুলো, সুন্দর
হ্যাঁ, ফুলগুলো খুব সুন্দর এবং এটাতে সব থেকে বেশি ফুল হবে, এখন বুঝতে পারছেন না যে একই ধরনের ফুল হবে আর কি।
ফুল হবে, কিন্তু পেটালটা খুব সুন্দর,
হ্যাঁ, মানে এখানের এই কুড়ির সংখ্যা দেখলে বুঝতে পারবেন। এখানে কুড়ির সংখ্যাটা শুধু দেখুন শুধু।
প্রচুর।
হ্যাঁ, এখানটায় অন্তত পক্ষে 15টা কুড়ি আছে, মানে একসাথে সবগুলো ফুটবে তখন এখানটায় জায়গা দিতে পারবে না।
15টা করেছে, যখন একসঙ্গে ফুটবে জায়গা দিতে পারবে না
একটা প্রতিটাতে একটাতে বললে ভুল হবে না, যতগুলো আছে সবগুলোতে, এত বেশি কুড়ি কোনোটাই নেই কিন্তু।
একদম, প্রত্যেক কোনোটাই নেই।
হুম হুম হুম।
খুবই সুন্দর একটি ভ্যারাইটি এটা।
এটাও খুব একটা,
হ্যাঁ, এটাও আমার বীজের গাছ।
হ্যাঁ
এটা আমার প্রথম পর্বেরই গাছ।
অসম্ভব সুন্দর এটাও।
হ্যাঁ, এটাতেও আসতে শুরু করেছে কেবল ফুল।
3 নম্বর গাছ,
হ্যাঁ, 3 নম্বর গাছ, এও অসম্ভব সুন্দর গাছ।
এটা 24 সিরিয়াল দেওয়া আছে, কুড়ি আসতে শুরু করেছে সবেমাত্র।
হ্যাঁ, ওরা সেগুলো সব গ্রাফটিং গাছ আছে সব।
আচ্ছা,
এখানে আসুন একটা
তো মরু গোলাপ তো একদমই গোলাপি।
গোলাপ, এটা একদম।
হ্যাঁ, অসম্ভব সুন্দর।
আর এখানে যে কুড়ি এসেছে, যে এত বেশি পরিমাণ কুড়ি এসেছে, এবার এটা যখন ফুটবে তখন এটা যে কি লাগবে সেটা আমি ভাবছি শুধু।
হ্যাঁ লাগবে, খুবই সুন্দর। এগুলো তো তাই, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি
এটাতেও তাই, হ্যাঁ, প্রতিটাতে কুড়ি ভর্তি। না, এবার এখানে যদি খাবারটা ইউজ করতাম, যদি কোনো রকম ডিএপি বা অন্য কোনো সার দিয়ে দিতাম, তাহলে পাতা বড় হয়ে যেত এবং কুড়িগুলো কিন্তু আসতো না।
আসতো না। আচ্ছা
সেই কারণে কোনো সার নয়, মানে যতক্ষণ ফুল না শেষ হবে ততক্ষণ আমি কোনো সার দেবো না।
বন্ধুরা, আপনাদেরকে রিপোর্টিংয়ের সময় কথা দিয়েছিলাম যে পয়লা বৈশাখ এই ছাদের ভিডিও করব। তো পয়লা বৈশাখে আমরা কিন্তু ভিডিওটি করছি। এরপরে যদি আমরা করতাম ভিডিওটি, তাহলে পরে এই গাছের ফুলগুলো কিন্তু দেখাতে পারতাম আপনাদেরকে। কিন্তু বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম যে পয়লা বৈশাখে কিন্তু আমরা এই ছাদের ভিডিও করব। সে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণে প্রত্যেকটা ডালের মাথাতে কুড়ি এসছে। দেখুন অসম্ভব সুন্দর ভ্যারাইটি এইগুলো। এর মাথাতে যখন ফুলগুলো ফুটবে তাহলে বুঝতে পারছেন, হ্যাঁ হ্যাঁ, ফুল ফুটলে বুঝতে পারবেন যে এই গাছের সৌন্দর্য কতটা।
এগুলো ফুল না ফুললে বোঝা যাবে না। এগুলো সবই আলাদা আলাদা, এক একটা।
দেখুন এই ফুলটি কত সুন্দর।
চলুন।
এবার একে একে দাদার কাছ থেকে দেখে নেব গত 2-3 বছর উনি যে গাছগুলো সংগ্রহ করেছেন তার ফুলগুলো কেমন।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর ফুল, অসম্ভব সুন্দর,
এটা একটা নতুন কালেকশন আমার। হ্যাঁ,
খুবই সুন্দর। এই কালেকশন আপনি কোথা থেকে করেন এগুলো?
এটা নিয়েছি হচ্ছে আমার বন্ধু সমীরণের কাছ থেকে।
আচ্ছা
হ্যাঁ, ও মানে গ্রাফটিং করে চারা অনলাইনে সেল করে।
আচ্ছা,
সমীরণ খুব ভালো ছেলে, আমাদের চুনাখালির ছেলে।
চুনাখালি বাড়ি। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু
হুম, হ্যাঁ, বেশিরভাগ গাছ আমার কিন্তু সমীরণ জোগাড় করে দিয়েছে।
সমীরণের কাছ থেকে।
হ্যাঁ, সমীরণ আমাকে জোগাড় করে দিয়েছে, সমীরণ মণ্ডল।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বেশ, এই আর একটা দেখাই,
আচ্ছা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর,
রংটা শুধু দেখবেন। এটার এত সুন্দর রং, এই রংটার জন্য এই গাছটা।
অসম্ভব সুন্দর।
হ্যাঁ, একদম।
কিন্তু সচরাচর এই রঙের অ্যাডিনিয়াম কিন্তু আমরা দেখতে পাই না।
এইটার নাম জানি, সবার নাম জানি না, এর নাম হচ্ছে স্লিপিং বিউটি।
কি নাম?
হ্যাঁ, হুম,
স্লিপিং বিউটি. আমরা বগনভলিয়াতেও দেখেছি চাইনিজ স্লিপিং বিউটি বলে একটি ভ্যারাইটি আছে।
হ্যাঁ, সবার সবার একটা করে আছে।
আচ্ছা,
আচ্ছা, অপর একটি গাছ, আরও একটা সুন্দর ফুল।
খুবই সুন্দর
হ্যাঁ, এবং এগুলো সব কিন্তু 10টা 15টা করে, সিঙ্গেল ডাল হলেও 10টা থেকে 15টা করে ফুল হবে।
হবে, সব কুড়ি একদম
হ্যাঁ, এই যে সব কুড়ি রেডি আছে। হ্যাঁ, একদম কুড়িতে ভর্তি হয়ে আছে প্রতিটাতে।
প্রতিটাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হবে, এখন এখন সময় লাগবে। এখন এগুলোর আমি সব সঠিক মানে কতদিনের এদের হতে পারে এখন এদেরকে মানে অতটা রিসার্চ করা হয়নি।
এই যে হলুদ, এই হলুদটাও কিন্তু খুব সুন্দর, অসাধারণ ফুল।
হ্যাঁ, এটা তো ওটা অসাধারণ ফুল। হ্যাঁ, এক সময় আমার কাছে হলুদ, হ্যাঁ
এই ধরনের হলুদ কিন্তু ইদানিং বাজারেও কিন্তু নার্সারি ম্যানদের কাছ থেকেও পাওয়া যায় না।
হ্যাঁ, আমার কাছে এক সময় হলুদ ছিল না, এবার হলুদের কালেকশন করতে গিয়ে এখন 12টা হলুদ কালেকশন আছে আমার কাছে টোটালি।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ফুল দেখুন, আর একটা সিঙ্গেল।
হুম, অসম্ভব সুন্দর।
হ্যাঁ, একটা এত ছোট গাছ। হ্যাঁ, আমার আগে আমি গত বছরে এটা লাস্টে আমি এটা সংগ্রহ করেছি।
আচ্ছা,
খুব ছোট গাছ, একটাই এখান থেকে এইটুকু কটেক্স, এখান থেকে গ্রাফটিং, এইটুকুর মধ্যে এসেই কিন্তু এবারে 15 থেকে 20টা ফুল দেওয়ার জন্য রেডি।
এই যে কুড়ি দেখেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে,
হ্যাঁ, 15 থেকে 20টা ফুল দিয়ে দেবে। হ্যাঁ, মানে এই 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 লটে। এই আর একটা গাছ।
এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটার নাম প্রিন্স,
প্রিন্স,
রাজকুমার, সত্যি নাকি?
সত্যি রাজকুমার, একদমই তাই। দেখুন কি পরিমাণে কুড়ি এসছে প্রত্যেকটা ডালের মাথাতে, অসম্ভব সুন্দর। মানে সব ফুলগুলো ফুটলে পরে গাছটা দেখতে কত সুন্দর লাগবে, ফুলগুলো কত সুন্দর লাগবে, বুঝতে পারছেন বন্ধুরা, অসম্ভব সুন্দর।
হুম, এখনো আসেনি বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা আসেনি এখনো।
হ্যাঁ, এটা কালার এখনো ঠিকমতো
এটার নাম ফেরারি।
ফেরারি।
হ্যাঁ, একদম পুরো লাল পেরে শাড়ি, সাদা লাল পেরে শাড়ি তৈরি হবে।
হ্যাঁ, সাদা লাল পেরে শাড়ি, সেটা একটা ফুল দেখে বোঝা যাচ্ছে
একটা ফুল দেখে আমার আসবে সব, আস্তে আস্তে ফুলগুলো সব আসবে, অনেক অনেক কুড়ি রয়েছে।
অনেক কুড়ি রয়েছে।
হ্যাঁ, এটাও নতুন গাছ। হ্যাঁ,
এটাও কিন্তু একটা অসাধারণ ভ্যারাইটি, ফুলগুলো অসম্ভব সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুড়ি এবং ফুল এই গাছটিতে আছে। দাদা, এই গাছটার বয়স কত?
এটা আমার বাড়িতে 3 বছর।
দাদার 3 বছর।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 61
হ্যাঁ, যেমন যেমন মানে ওই প্রথম সংগ্রহ হয়েছে সেরকম সিরিয়াল নম্বর পড়েছে।
সংগ্রহ হয়েছে। আচ্ছা,
আচ্ছা, এই যে তার পাশেই 60। হ্যাঁ
60। এটাও কিন্তু সুন্দর, প্রচুর ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল আসবে।
কুড়ি দেখে বোঝা যাচ্ছে।
বন্ধুরা, মন ভরে যাচ্ছে। দেখুন কি সুন্দর ফুল, কি পরিমাণে ফুল ফুটছে দেখতেই পাচ্ছেন, অসাধারণ।
দেখ, রবিবার সোমবারের মধ্যে ফুটে যাবে এগুলো সব।
এগুলো এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু কুড়িই দেখতে হবে, এটাই মনে হচ্ছে না।
হ্যাঁ, ফুটতে শুরু করেছে।
একটা ফুল আছে, একটা ফুটেছে কেবল।
প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর। সাদা রোজি ভ্যারাইটি এটা, আর এটা হচ্ছে তার পাশেই দাদার সাদা সিঙ্গেল,
সিঙ্গেল, আর তার পাশে হলুদ।
তার পাশে আছে হলুদ সিঙ্গেল ভ্যারাইটি, আর এটা হচ্ছে লাল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সহযোগিতা করে উৎসাহিত করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন। দাদা, আবার দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন। হ্যাঁ দাদা, যদি আমার এই চ্যানেলের দর্শকদেরকে একটু আপনি নববর্ষের একটু শুভেচ্ছা প্রীতি জানান।
নমস্কার সকলকে, শুভ নববর্ষের আরও একবার শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক গাছ লাগাবেন, সবুজের সঙ্গে থাকবেন, নিজেদের আনন্দে গাছ লাগান, হ্যাঁ, মনের খুশিতে গাছ লাগান, এটুকুই বলার। তার সঙ্গে সঙ্গে আমাদের রাজেশদার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং একটু যাতে শ্রীবৃদ্ধি পায় তার একটু ব্যবস্থা রাখবেন আপনারা সকলে। সকলে ভালো থাকবেন, নমস্কার।
আপনিও খুব ভালো থাকবেন দাদা।
আচ্ছা, নমস্কার।
নমস্কার। নমস্কার।